ইন্টারভিউ এবং ফ্রেশ জব অ্যাপ্লিকেশন নিয়ে এমন কিছু গোল্ডেন ইনফরমেশন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, এমন কিছু ইউনিক কনসেপ্ট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব যেই কনসেপ্টগুলোর কথা হয়তো আপনি চিন্তাও করতে পারেননি, এবং এই কনসেপ্টগুলো কিন্তু আমাদের মুশফিক রনি ভাই আপনাদের জন্য তৈরি করে পাঠিয়েছেন, যাতে করে আপনারা আপনাদের ক্যারিয়ারকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারেন খুবই সহজে। তো যারা ফ্রেশ গ্র্যাজুয়েট আছেন, যারা ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, তারা অত্যন্ত মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখার চেষ্টা করুন। দেখা যাবে এই একটিমাত্র ভিডিও অনেক বেশি মনোযোগ দিয়ে দেখার কারণে আপনার ক্যারিয়ারের মোড় কিন্তু ঘুরে যেতে পারে।
এর আগের পর্বে আমরা কথা বলেছি কিভাবে আমরা প্রজেক্টস গুলো কালেক্ট করতে পারি, মানে আমরা কিভাবে আমাদের গ্র্যাজুয়েশন করার সময়ই পাঁচ থেকে দশটা প্রজেক্ট কালেক্ট করতে পারি। তো সেই ভিডিওটা যদি আপনি না দেখে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওখানে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারবেন। আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেউ যদি নাইন টেন্থ অথবা ইলেভেন সেমিস্টারে থাকে, সে ইন্টার্নশিপ নেয়ার জন্য কি কি প্রস্তুতি নিতে পারে। তো আমি অ্যাকচুয়ালি ধাপে ধাপে সে কথাগুলো নিয়ে কথা বলবো যে কিভাবে প্রথমে কোন জিনিসগুলো দিয়ে শুরু করতে হবে, কিভাবে জিনিসগুলো গোছাতে হবে, তারপর হচ্ছে কিভাবে অ্যাপ্লাইগুলো শুরু করতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা যে জিনিস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রজেক্টস, যেটা নিয়ে আমি প্রিভিয়াস ভিডিওতে অলরেডি কথা বলে ফেলেছি। তো প্রজেক্টসটা হচ্ছে খুবই দরকারি আপনার ইন্টার্নশিপে অ্যাপ্লাই করার জন্য, কারণ আপনার যদি কোনো প্রজেক্টস না থাকে, আপনি শুধু আপনার একাডেমিক রেজাল্টস বা একাডেমিক কি কি কোর্স কমপ্লিট করেছেন এটা দিয়ে কখনোই ইন্টার্নশিপ পাওয়া পসিবল হয় না। পসিবল হয় না বলবো না আমি, অনেক সময় হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু পার্সেন্টেজটা খুবই কম। কিন্তু আপনার যদি খুব ভালো ভালো কিছু প্রজেক্টস থাকে তাহলে সেটা খুবই উপযোগী বা খুবই হেল্পফুল হবে আপনার জন্য প্রজেক্টস ইন্টার্নশিপ পাওয়ার জন্য। তো এই জন্যই বেসিক্যালি আমি আমার আগের ভিডিওটাতে প্রজেক্টস গুলো নিয়ে কথা বলেছিলাম, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমরা প্রথমে বলবো কিভাবে ডেমো প্রজেক্টস গুলো সেট আপ করা যায়। আমরা আজকে টেন্থ সেমিস্টারের একটা স্টুডেন্ট হয়ে কথা বলবো। আমি নাইনথও ধরলাম না, ইলেভেন্থও ধরলাম না, মাঝখানে ধরলাম, আপনারা ওইভাবে অ্যাডজাস্ট করে নেবেন। যদি কেউ একজন টেন্থ সেমিস্টারের স্টুডেন্ট হয় এবং তার কাছে যদি পাঁচ থেকে ছয়টা প্রজেক্টস থাকে, তাহলে সেই জিনিসগুলো সে কিভাবে সিভির জন্য রেডি করবে? মানে প্রজেক্টস থাকা একটা জিনিস এবং সেই প্রজেক্টসটাকে বা সেই প্রজেক্টগুলোকে সিভিতে পোর্ট্রে করা বা কোনো একটা কোম্পানির কাছে পোর্ট্রে করাটা আরেকটা জিনিস, যেটা আমি পার্সোনালি ফলো করি। এবং আমি এই জিনিসটা শিখেছিলাম আমার এক সিনিয়র আপুর কাছ থেকে। সেই আপুর নাম হচ্ছে নিন আপু। সাম অফ the things আমি ওনার কাছ থেকে শিখেছি, সাম অফ the things আমি নিজে কিছু জিনিস চিন্তা করে করেছি।
আমি আজকে একটু জিনিসগুলো অর্গানাইজ করে ফেলেছি, আমি লিখে নিয়েছি, কারণ হচ্ছে আজকের থেকে আমরা যে জিনিসগুলো নিয়ে কথা বলবো সেটা একটু লিখে অর্গানাইজ করে না নিলে বলতে অসুবিধা হতে পারে, আমি ট্র্যাক হারায় ফেলতে পারি বা কোনো কিছু মিস হয়ে যেতে পারে। তো আমি মাঝে মধ্যে হয়তো আমার ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকাবো, so sorry for that. So প্রথমে আমরা যে জিনিসগুলো নিয়ে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেভেলপ সাম ডেমো প্রজেক্টস, যেটা যেটা হচ্ছে মানে এই এখানে ডেভেলপ বলতে অ্যাকচুয়ালি এই জিনিসটা না যে আপনি ডেমো প্রজেক্টস বানাবেন, ডেভেলপ বলতে অ্যাকচুয়ালি এই জিনিসটা যে আপনি ডেমো প্রজেক্টস গুলো বানিয়ে ফেলেছেন সেটাকে সিভির জন্য ডেভেলপ করবেন আপনি। তো একটা প্রজেক্টস যখন আপনি বানান তখন সেই প্রজেক্টসটা আইদার আপনি একটা লাইভ সার্ভারে হোস্ট করতে পারেন, মানে আপনি সেই প্রজেক্টটাকে কোনো একটা লাইভ সার্ভারে রেখে দিলেন, সেটার লিঙ্ক দিয়ে দিলেন সিভির মধ্যে, সেটার থেকে আপনি যে আপনি যেখানে যে কোম্পানিতে অ্যাপ্লাই করবেন তারা দেখতে পারবে। এখন যদি এরকম সমস্যা হয়, মানে আমি অ্যাকচুয়ালি এজ কেসগুলো নিয়ে বেশি কথা বলি কেন, কারণ হচ্ছে অনেক সময় আমাদের স্টুডেন্টদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে, ভাইয়া আমার তো লাইভ সার্ভারে দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, আমার তো লাইভ সার্ভারে আমি দিতে পারি না, লাইভ সার্ভারে দেওয়ার মতো আমার কোনো ওয়ে নাই। সো এই জিনিসগুলো হচ্ছে, মানে আমি অ্যাকচুয়ালি এই জিনিসগুলো সলভ করার জন্য কথা বলি। মানে আমার মেইনলি ইন্টেনশন থাকে এটাই যে কেউ যেন ওই অজুহাতগুলো দিতে না পারে যে আমার তো এটা পসিবল হচ্ছে না। তো লাইভ সার্ভারে দেয়া যেহেতু একটা ওয়ে, আমি এই ওয়েটাকে এক্সক্লুড করলাম, এটা সবাই জানে, আমি এটা এটা বাদ দিলাম, লাইভ সার্ভারে দিয়ে আপনি দেখাতে পারেন। আমি যে ট্রিকটার কথা এখন বলবো সেটা হচ্ছে আপনি একটু চালাকি করে একটু নিজের ব্রেইন খাটিয়ে নিজের একটা লাইভ সার্ভার বানিয়ে দেন। আপনার তো পসিবল হচ্ছে না, আপনি লাইভ সার্ভারে দিতে পারছেন না, তাই না? তো আপনি একটা লাইভ সার্ভার বানিয়ে দেন। তো সেটা কিভাবে? মনে করেন লাইভ সার্ভার মানে অ্যাকচুয়ালি কি, মানে আপনি লাইভ সার্ভারে একটা প্রজেক্ট রাখা মানে অ্যাকচুয়ালি কি, সেই প্রজেক্টটা মানে আপনার ওই প্রজেক্টটা কেউ একজন দেখতে পারবে। মানে লাইভ সার্ভারে রাখার কিন্তু মেইন পজিটিভ সাইডটাই হচ্ছে আপনার সেই প্রজেক্টটাতে কি কি হয় সে কাজগুলো আপনি যে কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন সেই কোম্পানির ইউজাররা বা সেই কোম্পানির যে যারা আপনার সিভি রিভিউ করবে তারা যেন দেখতে পারে। তার মানে আমাদের ইন্টেনশনটা কি? আমাদের ইন্টেনশন হচ্ছে আমি কি সফটওয়্যার বানিয়েছি সেই সফটওয়্যারের একটা ভিডিও দেখানো। এখন সে সেটা লাইভ সার্ভারে গিয়ে হোক অথবা যে কোনো ভাবে হোক সেই সফটওয়্যারটাতে কি হয় সেই জিনিসটা দেখানো। তো এটা যদি আপনার লাইভ সার্ভার না থাকে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি স্ক্রিন ক্যাস্ট করবেন এবং আরো ভালো হয় যদি আপনি একটা ভয়েস ওভারও দিতে পারেন। আপনার পুরো প্রজেক্টটা কিভাবে কাজ করে সেটার একটা স্ক্রিন ক্যাস্ট করবেন, করে এটা ইউটিউব বা যে কোনো এক জায়গায় আপলোড করবেন। ইউটিউব হলে সব থেকে ভালো হয়, কারণ দেখতে অনেক সুবিধা হয়। ড্রাইভে আপলোড করলে আবার লিঙ্ক থাকে, ওটা ঝামেলা হয়। তো ইউটিউবে একটা অ্যাকাউন্ট করা খুব বেশি ঝামেলার না, ইউটিউবে একটা ভিডিও আপলোড করাও খুব বেশি ঝামেলার না।
তো আপনি প্রত্যেকটা প্রজেক্টসের স্ক্রিন ক্যাস্ট করবেন, ভয়েস ওভার দিতে পারলে ভালো হয়। আপনি এখানে বলবেন যে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন, কি কি ঝামেলায় পড়েছেন, এই এই জিনিসগুলো নিয়ে কথা বলবেন। ওই জিনিসগুলো হয়ে গেলে, মানে আপনার যখন একটা ভিডিও হয়ে যাবে, এরকম আপনি যে কয়েকটা প্রজেক্টস আপনার সিভিতে ইনক্লুড করেছেন সেই কয়েকটা প্রজেক্টসের ভিডিও বানিয়ে আপনি যখন সিভিতে ইনক্লুড করবেন, আপনার প্রজেক্টস লিস্টের পাশে, মানে মনে করেন আপনি একটা টেবিল করলেন, সিরিয়াল নাম্বার ওয়ান প্রজেক্টের নাম, পাশে হচ্ছে প্রজেক্টের গিটহাব কোডের লিঙ্ক, তার পাশে আপনি দিবেন ভিডিও লিঙ্ক এবং এই ভিডিও লিঙ্কের মধ্যে আপনি ইউটিউবের লিঙ্কটা বসিয়ে দিবেন। তো সেক্ষেত্রে যেটা হলো, আপনি লাইভ সার্ভার নেই, আপনি লাইভ সার্ভার দিতে পারছেন না, কিন্তু আপনি সামহাও তাকে দেখাচ্ছেন যে আমি সফটওয়্যারটা কি বানিয়েছি। সো কোনো কিছু না থাকার থেকে এটা থাকাও অনেক বড় জিনিস। লাইভ সার্ভার থাকা আর এরকম একটা স্ক্রিন কাস্ট ভিডিও থাকার মধ্যে খুব বেশি ডিফারেন্স আমার মনে হয় না আছে। এটা আমার পার্সোনাল পার্সপেক্টিভ, এটা ডিফার করতে পারে অনেক আমার থেকে। আমি আমি একজন জুনিয়র, মানে এখন স্টার্টিং লেভেলের, এন্ট্রি লেভেলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার এক্সপিরিয়েন্স খুবই কম। আমি এগুলো যা বলছি বলতেছি এগুলো সবই হচ্ছে আমার পার্সোনাল, আমি যা যা করেছি সেগুলা। সো এটা এমন এমন না যে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। সো এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতেও বললাম, এটা আপনারা মাথায় রেখে নেবেন। সো নেক্সট আপ আমরা যেটা বলবো সেটা হচ্ছে সার্চ ফর ইন্টার্নশিপ, মানে আমরা ইন্টার্নশিপ সার্চ করব কিভাবে। ইন্টার্নশিপ সার্চ করাটা খুবই প্রিটি মাচ একদম স্ট্রেট ফরওয়ার্ড। আপনি ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, ফেসবুকে কিছু ভালো ভালো গ্রুপ আছে জবসের, ইন্টার্নশিপসের জন্য। আমরা যে চ্যানেলে ভিডিওটি দেখছি তার পার্সোনাল কিছু জবস ইন্টার্নশিপসের ফেসবুক গ্রুপস আছে, তার ক্যারিয়ার পোর্টাল আছে। তো এরকম কিছু জিনিস আছে যেগুলোতে আপনি এঙ্গেজ হতে পারেন, সেখান থেকে আপনি ইন্টার্নশিপের ইনফরমেশন পেতে পারেন। আমি আরেকটা জিনিস যেটা বলে রাখবো সেটা হচ্ছে, আপনি শুধুমাত্র যে ইন্টার্নশিপই খুঁজবেন এমন না, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেকে জুনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার খোঁজে, যে সেই জুনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার গুলোর মধ্যে রেসপন্সিবিলিটির মধ্যে ওরকম আহামরি কোনো কিছু চাওয়া থাকে না। সো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি ওই জিনিসগুলোতেও অ্যাপ্লাই করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনাকে হেল্প করবে বিডি জবস বা এই ধরনের যে ক্যারিয়ার পোর্টাল, তাদের ওখানে আপনি ওই জব রিকোয়েস্ট গুলো পেয়ে থাকবেন বা পেয়ে যাবেন। তো এখানে আমি একটা আমার আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব, সেটা হচ্ছে আমি যখন ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করি তখন আমি কখনোই দেখিনি এটা কি ইন্টার্নশিপের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, জুনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য অ্যাপ্লাই করা হয়েছে। আমি যে জিনিসগুলো পারি সে জিনিসগুলো যদি রিকোয়ারমেন্টস এর কোনো না কোনো এক জায়গায় থাকতো আমি সেখানে সিভি ড্রপ করতাম। সো এটাও অনেক অনেকটা আমার একটা সাজেশনস বলতে পারেন। ওই পজিশনটা হয়তো আপনার জন্য না, কিন্তু আপনি যদি কোনো একটা জবের জন্য অ্যাপ্লাই করেন, এখন আপনি আপনি ওটাতে ফিট না কিন্তু আপনি অ্যাপ্লাই করে ফেলছেন, এই জন্য নিশ্চয়ই সেই কোম্পানি আপনাকে সু করবে না যে হেই তুমি এইটাতে অ্যাপ্লাই করছো কেন, তুমি তো এটার জন্য কোয়ালিফাইড না, তাই না? সো এই জিনিসটা অ্যাপ্লাই করাটা অ্যাপ্লাই করাটা কোনো গুনাহ না, অ্যাপ্লাই করাটা কোনো ক্রাইমও না। সো যে কোনো ধরনের জব পোস্টের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারেন। একটা অ্যাপ্লাই করতে একটা ইমেইলই লাগে, আর একটা ইমেইলের জন্য টাকা পয়সাও লাগে না, ইন্টারনেট তো সবসময় চালাই আমরা। সো আপনি যে কোনো জব পোস্টিং দেখবেন, যদি আপনার মধ্যে মনে হয় যে এই জব পোস্টিং এর রেসপন্সিবিলিটি যেগুলো আছে তার মধ্যে পাঁচটার মধ্যে দুটাও আমার আছে, apply for that. Tenth semester না হয়ে নাইন্থ সেমিস্টার হন তাহলে কি হতে পারে, সিচুয়েশনটা কিভাবে ডিফার হতে পারে? আপনি যদি নাইন্থ সেমিস্টারে হন আপনার জন্য সিচুয়েশনটা এইভাবে ডিফার হবে যে আপনার হাতে আরো দুই সেমিস্টার টাইম আছে, মানে টেন্থ ইলেভেন্থ দুইটা সেমিস্টার আপনার কাছে টাইম আছে। যেহেতু দুটো সেমিস্টার আপনার কাছে টাইম আছে, আপনি এখন জিনিসগুলোকে আরেকটু অর্গানাইজ করতে পারেন। যেমন আপনি যদি ইলেভেন সেমিস্টারে হন, এখন আপনার যদি ভয়েস ওভার দেওয়ার মতো অ্যাবিলিটি না থাকে, আপনি যদি নাইন্থ সেমিস্টারে হন তাহলে আপনি দু তিন মাস টাইম নিয়ে ভয়েস ওভার দেওয়ার মতো অ্যাবিলিটি করে তারপর ভিডিওটি আপলোড করেন। অথবা আপনি যদি ইলেভেন সেমিস্টারে হন, আপনার প্রজেক্টটা ভয়েস ওভার দেওয়ার সময় আপনি চিন্তা করে দেখতেছেন যে আমার প্রজেক্টসের এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে এইখানে একটু ঝামেলা থাকতে পারে, এই জিনিসটাকে যদি আমি একটু কারেক্ট করে নিই তাহলে সুবিধা হতে পারে। তো এই জিনিসটা আপনি ইলেভেন সেমিস্টারে যখন আসেন তখন চিন্তা করার দরকার নেই, কারণ তখন আপনার কাছে ওই টাইমটা নেই। কিন্তু হ্যাঁ, যদি ইলেভেন সেমিস্টারে আপনি মনে করেন যে খুব ছোট্ট একটা জিনিস, এটা চেঞ্জ করলে আমার সফটওয়্যারটা খুবই সুন্দর দেখা যাবে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ওই জিনিসটা চেঞ্জ করে তারপর ভিডিও কাস্ট করে নিতে পারেন। আর ভিডিও কাস্ট করার ক্ষেত্রে বা স্ক্রিন কাস্ট করার ক্ষেত্রে যে জিনিসটা আমি বলবো, প্রথমবার স্ক্রিন কাস্ট করবেন, করে পুরো ভিডিওটা করার পর, শেষ করার পর আপনি নিজে বসে ভিডিওটা দুই তিনবার দেখবেন। নিজে বসে ভিডিওটা দুই তিনবার দেখার পর আপনার প্রথমবার ভিডিওটা দেখে হয়তো মনে হবে আপনি এই এই জিনিসগুলোতে ঝামেলা করেছেন, ওই ওই জিনিসগুলো আপনি ফিক্স করে আবার নতুন করে একটা ভিডিও করবেন, করে সেই ভিডিওটা আবার দেখবেন, যতক্ষণ পর্যন্ত আপনার নিজের কাছে মনে না হবে যে ভিডিওটা খুবই সুন্দর হয়নি বা ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভিডিওটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তখন আপনি আপনার ক্লোজ বা আপনার পরিচিত কোনো একটা বড় ভাইকে এই ভিডিওটি দেখাবেন যে ভাই আমি এই ভিডিওটি করেছি, আমি ইউটিউবে আপলোড করেছি, দেখেন তো ভিডিওটা আপনার কোনো সাজেশনস আছে নাকি। যদি কোনো সাজেশনস থাকে, কোনো মডিফিকেশনস থাকে, সেটা করবেন, করে আবার নতুন করে ভিডিও আপলোড করবেন। তো আমি ইলেভেন সেমিস্টারের স্টুডেন্ট যারা থাকবে তাদের জন্য এটা বলবো যে যদি এত কিছু আপনার সবগুলো প্রজেক্টস এর জন্য করা পসিবল না হয়, তাহলে যেটা করবেন যে তিন চারটা প্রজেক্টস এর জন্য খুব ভালো করে ভিডিও বানাবেন, সেগুলোকে সামনের দিকে দিবেন এবং বাকি যে দু তিনটা প্রজেক্টস আছে সেগুলোর জন্য কারো কাছে ফিডব্যাক নেওয়ার দরকার নেই, মানে বানিয়ে ওগুলা রেখে দিবেন। মানে আপনার কাছে যদি মনে হয় এই পাঁচটা প্রজেক্টস আপনার কাছে বেস্ট, তাহলে ওই পাঁচটা প্রজেক্টস এর জন্য আপনি হচ্ছে ভিডিওটা ভালো করে বানান, বাকিগুলোর জন্য একটু নর্মাল ভাবে বানালেও কোনো সমস্যা নেই। আর নাইন সেমিস্টার স্টুডেন্টদের জন্য এটাই বলবো যে আপনাদের কাছে প্রচুর টাইম আছে, আপনারা টাইম নেন, টাইম নিয়ে সুন্দর করে ভিডিওগুলো আস্তে আস্তে বানাতে থাকেন। ইলেভেন্থ বা টেন্থ সেমিস্টার স্টুডেন্টদের জন্য আমি যদি কোনো কিছু মিস করে গিয়ে থাকি ইন্টার্নশিপে অ্যাপ্লাই করার ব্যাপারে, তাহলে এটা আপনারা জানাবেন কমেন্ট সেকশনে, আমি ওই জিনিসগুলো নিয়ে আবার একবার কথা বলার চেষ্টা করব। এর পরের উইকটাতে আমি যে জিনিসটার প্রতি ইন্টারেস্টেড হচ্ছি সেটা হচ্ছে আমি অ্যাপ্লাই করার পরে আমি কোন কোন ভালো জিনিসগুলো ফেস করেছি, কোন কোন খারাপ জিনিসগুলো ফেস করেছি, আমি এখন যে জবটাতে এখন আছি সেটাতে কিভাবে মানে স্টার্টিং হয়েছে, মানে আমি অ্যাপ্লাই করার পর প্রসেসটা কিভাবে শুরু হয়েছে ওই জিনিসগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। এই চ্যানেলটিতে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গালিব আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমি পার্সোনালি ওর চ্যানেলে দেওয়ার জন্য মেইন কারণই হচ্ছে যে ও কন্টিনিউয়াসলি আপডেটেড থাকে। আমি নিজের চ্যানেলে দিচ্ছি না এই জন্যই যে আমি কন্টিনিউয়াসলি আপডেটেড থাকি না। ও আমাকে প্রত্যেক উইকে পোক করে, প্রত্যেক উইকে খোঁচায়, বাংলা কথায় বলতে খোঁচায়। তো এই খোঁচানিটা আমি যখন আমার নিজের চ্যানেলে দিব কেউ আমাকে খোঁচাবে না। সো এই জন্যই আমি ওর চ্যানেলে দিচ্ছি, যাতে কেউ আমাকে খোঁচায়, আমার যেন ভিডিও করার ইচ্ছা তৈরি হয়, আমি যেন ভিডিও করি। সো ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে, এবং আপনার কাছের যে ফ্রেন্ডরা বা আপনার আপনি মনে করছেন যে যার দেখা দরকার তাকে ভিডিওটি ফরওয়ার্ড করবেন বা শেয়ার করবেন। Thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।
মুশফিক রনি ভাইয়ের এই ক্লিপটি দেখার পরে আমি নিজে অ্যামিউজড হয়েছি। যদি আমি রনি ভাইয়ের পুরো ভিডিওটি কয়েক সেকেন্ডে সামারাইজ করতে চাই তাহলে প্রথম কথা হচ্ছে আপনার যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো কথা আপলোড করুন। যদি আপনার পক্ষে আপলোড করা সম্ভব না হয় তাহলে আপনার প্রজেক্টটির উপর একটি ডামি ভিডিও তৈরি করুন এবং সেটি ইউটিউব বা অন্য কোথাও হোস্ট করে সেই ভিডিওটি যুক্ত করে দিন। যদি আপনি আপনার প্রজেক্ট আপডেট করার সময় পান তাহলে আপডেট করুন, আর যদি সময় না থাকে তাহলে তো কারোই কিছু করার নেই। সর্বশেষ মুশফিক রনি ভাই যে টিপসটি দিয়েছেন সেটি হচ্ছে আপনি অ্যাপ্লাই করার সময় স্কিল কী কী চাচ্ছে সেটির সাথে আপনার স্কিলগুলো মিলিয়ে দেখুন। কোন পজিশনের জন্য জব সার্কুলারটি দেওয়া হয়েছে সেটির দিকে তাকানোর তেমন কোনো দরকার নেই। এমনকি আপনি যদি একজন ফ্রেশার হিসেবে দুই বছর এক্সপেরিয়েন্স পর্যন্ত কোনো জব দেখেন যেটার স্কিল আপনার সঙ্গে মিলে যাচ্ছে, সেই জবগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমার সঙ্গে যারা পরিচিত তারা অনেকেই জানেন আমি অনেক সময় বলে থাকি let's grow together, let's not make competition, rather help each other. এই যে প্রতিযোগিতা নয়, সহযোগিতার মাধ্যমে বড় হওয়া, এই যে কম্পিটিশন নয়, এই যে হিংসাত্মক মানসিকতা নয়, এই জিনিসগুলো কিন্তু আমরা এই মুশফিক রনি ভাইয়ের কাছ থেকে শিখেছি। আমি যখন জুনিয়র ছিলাম আমার ইউনিভার্সিটি লেভেলে, তখন কিন্তু সবার প্রথম দিকে আমাদের যে মেন্টরশিপের দরকার হচ্ছে সেটা কিন্তু মুশফিক রনি ভাই থেকে পেয়েছি। এই হচ্ছে সেই মুশফিক রনি ভাই যার থেকে আমি এই জিনিসগুলো শিখেছি। তাই এই পার্সোনালাইজ যে ইনফরমেশনগুলো আজকে শেয়ার করলাম, ইউনিক ইনফরমেশনগুলো যে শেয়ার করলাম, এই ইনফরমেশনগুলো কিন্তু আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না, কারণ অনেকে যারা এরকম ইনফরমেশন জানে তারা কিন্তু শেয়ার করবে না, যেখানে মুশফিক রনি ভাই কি সুন্দরভাবে আপনাদের জন্য এই ইনফরমেশনগুলো শেয়ার করে দিয়েছেন। যাই হোক, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে আপনার ফেভারিট সোশ্যাল চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়।